পথ দুর্ঘটনার কবলে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির একাধিক মহিলা সদস্য। তড়িঘড়ি তাদের উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলো চিকিৎসার জন্য। জানা গেছে, সোমবার টোটোয় চড়ে খানাকুল দু নম্বর ব্লক অফিসের উদ্দেশ্যে বেরিয়েছিলেন খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির ও পঞ্চায়েতের বেশ কয়েকজন মহিলা সদস্যরা। খানাকুলের হরিশচকের আজগবিতলা এলাকায় একটি বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি লরিতে গিয়ে ধাক্কা মারে। এই ঘটনায় জখম হন তারা। ঘটনার খবর পেয়ে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য তথা তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার যুবর সহসভাপতি নূরনবী মণ্ডল তাদেরকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। ঘটনার খবর পেয়ে হসপিটালে ছুটে যান তৃণমূলের খানাকুল দু নম্বর ব্লকের সভাপতি রমেন প্রামাণিক। প্রাথমিক চিকিৎসা করে তাদের ছেড়ে দেওয়া হয়।
ব্লকে আসছিলাম, আর হচ্ছে লরিটা সামনে দাঁড়িয়ে ছিল, আর বাইক সামনাসামনি এসে পড়েছে, টোটো সামনে মানে সাইড করতে গিয়ে লরিতে মারলো, গিয়ে টোটোটা ধাক্কা দাঁড়াম করে মারলো।
হ্যাঁ,
সঙ্গে আমার কপালটা গেল কেটে, ও কপালের সঙ্গে ঠুকে, এদের কপালে কপালে ঠুকে কপাল ফুলে গেল, এর হাঁটু ওই গাড়ির সামনে ঠুকে হাঁটুতে লেগে গেল।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা ব্লকে আসছিলাম, আমাদের আজকে ওই অ্যালটমেন্ট হয়েছিল তিরপলের, সেই আনবো বলে গেছি, যাচ্ছিলাম।
তারপর খবর পেয়ে এখানে
আমাদেরকে এই রাজাদা ময়নাদা ওনারাই নিয়ে এলেন হসপিটালে।
এক
এখন আমি কেমন আছি? আমার তো প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, আর গলা শুকনো হয়ে যাচ্ছে।
কি পরি আপনার কি নাম?
আমার নাম ববিতা দেবী, পঞ্চায়েত সমিতির মেম্বার।
কোথায় যাচ্ছিলেন? কোথায়
এখন ওই এর এক হাঁটুর এক্স রে হবে, এক্স রেটা করানোর জন্য ব্লকে আসছিলাম, বাড়ি থেকে ব্লকে আসছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
নদী পেরিয়ে টোটোটা ধরলাম, ওখানে তো নদী, তো নদীতে তো কতক্ষণ দাঁড়িয়ে, আর নদীতে এত ভিড়, এত লোক পারাপার করছে না, মানে বলার মতো নয়।
আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ববিতা দি, ববিতা দে, আজকে আমাদের পঞ্চায়েত সমিতিতে একটা কাজ ছিল বিডিও ম্যাডামের কাছে। যথারীতি আমরা এগারোটা নাগাদ ঢুকে যাই, তারপরে ওনাদেরকে ফোন করা হয়, ওনারাও রাস্তায় ছিলেন। হরিশচক আজগবিতলার ঘাট পার হয়েই উনি ঘাট পার হয়ে একটা টোটোতে আসছিলেন, টোটোয় করে। সেই টোটোতে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ববিতা দে, তারপরে পঞ্চায়েত পলাশপাই ওয়ানের দুজন পঞ্চায়েত মেম্বার ছিলেন ওনার সাথে, ওনারা একটা টোটোই করে আসছিলেন। রাস্তার ধারে ইট খালি হচ্ছিল লরি থেকে, তো পেছন থেকে একটা বাইক এসে টোটোতে মারে। টোটোটা আর নিজেকে নিয়ন্ত্রণ না রাখতে পেরে ওই লরির সঙ্গে ধাক্কা মারে। মারার সাথে সাথে ওনাদের কপাল কারু ফেটেছে, কারু পায়ে চোট হয়েছে। এরমভাবে চার তিন চারজন মহিলা আমাদের আমাদের দিদিরা আহত হয়েছে। হসপিটালে, খানাকুল হসপিটালে নিয়ে আসছি।
কোথায় ঘটেছে ঘটনাটা?
এটা হরিশচকে সাজুর সাজুরঘাট আজগবিতলার যে ঘাটটা আছে তারপরেই লরি থেকে ইট খালি হচ্ছে।
আহ, কোথায় যাচ্ছিলেন আপনাদের সদস্যরা?
আমাদের সদস্যরা সব ব্লকে আসছিলেন, ব্লকে আমাদের কাজ ছিল একটা, সেই কাজেই আসছিলেন ওনারা।
কি বললো ডাক্তারবাবু? কি বললো?
ডাক্তারবাবু দেখেছেন, দেখছেন, ওনাদের প্রয়োজনীয় ট্রিটমেন্ট খানাকুল থেকেই আশা করি হবে এবং ওনাদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং যাতে আমরা থেকে ওনাদেরকে সুস্থতা করে এখান থেকে চিকিৎসা করিয়ে বাড়ি পাঠানোরও ব্যবস্থা করছি আমরা।
ঘটনা ঘটেছিল আমাদের আহ, চারজন পঞ্চায়েতের মেম্বার, তিনজন আমাদের আহ, তৃণমূল কংগ্রেসের মেম্বার পলাশ পায়না, একজন সিপিআইএমের এবং আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বার ববিতা দে, এরা সবাই আসছিল, পাঁচজনেই মহিলা একটা টোটোতে। তো ঠিক ওই আহ, আজগবিতলার যে ঘাট আছে সেখান থেকে কিছুটা আগিয়ে এসে একটি লরি ইট খালি করছিল এবং একটি বাইক ঢুকে যায়, যেটা টোটোর ড্রাইভার যিনি আছেন বা প্রত্যক্ষদর্শী যারা বললেন, বাইক ঢুকে যাওয়ার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে সঙ্গে সঙ্গে ওই আহ, লরিটিতে ধাক্কা মারে। চার পাঁচজনেই ইনজিওর্ড হয়েছে, কম বেশি সকলেরই লেগেছে। একজনের এইখানটা কেটে গেছে, ববিতা দে পঞ্চায়েত সমিতি, তার দুটো টিচ হয়েছে। তো আমরা পরিস্থিতির মধ্যে আহ, মানে অতি স- তড়িঘড়ি করে আমাদের পঞ্চায়েত সমিতির আদার্স যারা মেম্বার আছে, আমাদের যারা সহকর্মী ছিল, তারা আমরা এসে হ- খানাকুল ব্লক ওয়ান রুরাল হসপিটালে আমরা আহ, ভর্তি করিয়েছি। তাদের ট্রিটমেন্ট চলছে, ঠিক আছে।
এখন পরিস্থিতি কেমন ওনাদের?
আহ, সাময়িক ট্রিটমেন্ট করে ছে- হয়তো ছেড়ে দেবে এক্ষুনি। আমরা ডাক্তারের সাথে কথা বলে তারপর আমরা
কোথায় যাচ্ছিলেন ওনারা?
খানাকুল দুই ব্লকে আসছি। যেহেতু আপনারা জানেন যে খানাকুল ফ্ল্যাড এফেক্টেড এরিয়া, বন্যা কবলিত, সেক্ষেত্রে আহ, ফেরিঘাটগুলো ভাঙা আছে, তাই আমাদের খানাকুল টু রুরাল হসপিটালে যেতে গেলে অনেকটা সময় অতিবাহিত হবে। সেক্ষেত্রে আমরা খানাকুল ওয়ান রুরাল হসপিটালে এসে অ্যাডমিট করিয়েছি। ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন, প্রাথমিক চিকিৎসা করে হয়তো ছেড়ে দেবে।
কি হয়েছিল বলুন?
একটা লরি ইট খালি করছিল, একটা বাইক বাইকওয়ালা আসছিল, সেই বাইকওয়ালাটাকে হাত দেখিয়েছিল, সে আর হাতটা মানে সেও বেরিয়ে চলেছে, ইনিও এসে না রুখতে পেরে মানে এতে লরিতে ঠেকিয়ে দিয়েছে।
হুম। কজন ছিলেন আপনারা টোটোয়?
আমরা পাঁচজন ছিলাম, আমরা বিডিওয়ে আসছিলাম।
কোথায় এসেছিলেন? আপ- আপনার পরিচয়?
আমার নাম রুমা জানা, এক নম্বর পঞ্চায়েতের প্রতিনিধি।